হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 22 নং গদ্য অর্থাৎ একটি তুলসী গাছের কাহিনী, এই গল্পের অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা মকসুদ ও মোদাব্বেরের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সে পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরে কি ঘটেছিল তা নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে, কয়েকদিন পরে রান্নাঘরের পাশ দিয়ে যাবার সময় তুলসী গাছটা মোদাব্বেরের নজরে পড়ে। সে একটু বিস্মিত না হয়ে পারে না। তার তলে যে আগাছা জন্মেছিল সে আগাছা অদৃশ্য হয়ে গেছে। শুধু তাই নয়, যে গাঢ় সবুজ পাতাগুলি পানির অভাবে শুকিয়ে খয়েরি রং ধরেছিল, সে পাতাগুলি কেমন সতেজ হয়ে উঠেছে। সন্দেহ থাকে না যে তুলসী গাছটির যত্ন নিচ্ছে কেউ। খোলাখুলিভাবে না হলেও লুকিয়ে লুকিয়ে তার গোড়ায় কেউ পানি দিচ্ছে। মোদাব্বেরের হাতে তখন একটি কঞ্চি। সেটি সাঁ করে কচু কাটার কায়দায় সে তুলসী গাছের উপর দিয়ে চালিয়ে দেয়, কিন্তু উপর দিয়েই। তুলসী গাছটি অক্ষত দেহেই থাকে। অবশ্য তুলসী গাছের কথা কেউ উল্লেখ করে না। ইউনুসের সর্দি সর্দি ভাবটা পরদিন কেটে গিয়েছিল। তুলসী পাতার রসের প্রয়োজন হয় নাই তার। তারা ভেবেছিল ম্যাকলিউড স্ট্রিট খানসামা লেন ব্লকম্যানের জীবন সত্যিই পেছনে ফেলে এসে প্রচুর আলো হাওয়ার মধ্যে নতুন জীবন শুরু করেছে। কিন্তু তাদের ভুলটা ভাঙতে দেরি হয় না। তবে শুধু ততখানি দেরি হয় যতখানি দরকার সে বিশ্বাস দৃঢ় প্রমাণিত হওয়ার জন্য। ফলে আচম্বিত আঘাতটা প্রথমে নিদারুণই মনে হয়। সেদিন তারা আপিস থেকে সরাসরি বাড়ি ফিরে সকালের পরিকল্পনা মোতাবেক খিচুড়ি রান্নার আয়োজন শুরু করেছে। এমন সময় বাইরে সিঁড়িতে ভারী জুতার মচমচ আওয়াজ শোনা যায়। বাইরে একবার উকি দিয়ে মোদাব্বের ক্ষিপ্র পদে ভেতরে আসে। পুলিশ এসেছে আবার। সে ফিসফিস করে বলে, পুলিশ? আবার কেন পুলিশ? ইউনুস ভাবে হয়তো রাস্তা থেকে ছেঁচড়া চোর পালিয়ে এসে বাড়িতে ঢুকেছে এবং তারই সন্ধানে পুলিশের আগমন হয়েছে। কথাটা মনে হতেই নিজের কাছে তা খরগোশের গল্পের মতো সে।
শিকারির সামনে আর পালাবার পথ না পেয়ে হঠাৎ চোখ বুজে বসে পড়ে খরগোশ। ভাবে কেউ তাকে আর দেখতে পাচ্ছে না। আসলে তারাই কি চোর নয়? সব জেনেও তারাই কি সত্য কথাটা স্বীকার না করে এ বাড়িতে একটি অবিশ্বাস্য মনোরম জীবন সৃষ্টি করেছে নিজেদের জন্য? পুলিশ দলের নেতা সাবেকি আমলের মানুষ, হ্যাট বগলে চেপে তখন সে দাগ পড়া কপাল থেকে ঘাম মুছে, কেমন একটা নিরীহ ভাব। তার পশ্চাতে বন্দুকধারী কনস্টেবল দুটিকেও মস্ত গোঁফ থাকা সত্ত্বেও নিরীহ মনে হয়। তাদের দৃষ্টি ওপরের দিকে, তারা যেন কড়ি কাঠ গোনে। ওপরের ঝিলিমিলির খোপে একজোড়া কবুতর বাসা বেঁধেছে। হয়তো তারা কবুতর দুটিকেই চেয়ে দেখে। হাতে বন্দুক থাকলে নিরীহ মানুষেরও দৃষ্টি পড়ে পশু পক্ষীর দিকে। উল্লেখ্য যে এখানে কড়িকাঠ বলতে বোঝায় ছাদের তলায় দেওয়া আড়াআড়ি লম্বা কাঠ। বন্ধুরা, এরপর তখন মতিন পুলিশদের সবিনয়ে প্রশ্ন করে, কাকে দরকার? তখন পুলিশদের নেতা একটু খনখনে গলায় ছট করে উত্তর দেয়, আপনাদের সবাইকে, আপনারা বেআইনিভাবে এ বাড়িটা কবজা করেছেন। কথাটা না মেনে উপায় নাই। ওরা প্রতিবাদ না করে সরল চোখে সামান্য কৌতূহল জাগিয়ে পুলিশদের নেতার দিকে চেয়ে থাকে। তখন পুলিশদের নেতা বলেন, 24 ঘন্টার মধ্যে বাড়ি ছাড়তে হবে, সরকারের হুকুম। এরা নীরবে মুখ চাওয়াচাওয়ি করে। অবশেষে মোদাব্বের গলা সাফ করে প্রশ্ন করে, কেন? বাড়িওয়ালা নালিশ করেছে নাকি? অ্যাকাউন্টস আপিসের মোটা বদরুদ্দিন গলা বাড়িয়ে কনস্টেবল দুটির পেছনে একবার তাকিয়ে দেখে বাড়িওয়ালার সন্ধানে। সেখানে কেউ নেই, তবে রাস্তায় কিছু লোক জড়ো হয়েছে। অন্যের অপমান দেখার নেশা বড় নেশা। কোথায় বাড়িওয়াল? এ বলে না হেসেই গলায় হাসি তোলে পুলিশ দলের নেতা। এদের একজনও হেসে ওঠে, একটা আশার সঞ্চার হয় যেন। তখন মোদাব্বের বলে, তবে? পুলিশ দলের নেতা তখন উত্তর দেয়, গভর্নমেন্ট বাড়িটা রিকুইজিশন করেছে। বন্ধুরা, এখানে রিকুইজিশন অর্থ হচ্ছে কোনো কিছু চেয়ে লিখিত ফরমাস বা তলব করা। এরপরে লেখক বলেছেন, এবার হাসি জাগে না। বস্তুত অনেকক্ষণ যেন কারো মুখে কোনো কথা সরে না। তারপর মকসুদ গলা বাড়ায়, আমরা কি গভর্নমেন্টের লোক নই? এবার কনস্টেবল দুটির দৃষ্টিও কবুতর কড়িকাঠ ছেড়ে মকসুদের প্রতি নিক্ষিপ্ত হয়। তাদের দৃষ্টিতে সামান্য বিস্ময়ের ভাব। মানুষের নির্বুদ্ধিতায় এখনও তারা চমকিত হয়। তারপর প্রকাণ্ড সে বাড়িতে অপর্যাপ্ত আলো বাতাস থাকলেও একটা গভীর ছায়া নেমে আসে। প্রথমে অবশ্য তাদের মাথায় খুন চড়ে, নানা রকম বিদ্রোহী ঘোষণা শোনা যায়। তারা যাবে না কোথাও, ঘরে খুঁটি ধরে পড়ে থাকবে, যাবে তো লাশ হয়ে যাবে। তবে মাথা শীতল হতে দেরি হয় না।
তখন গভীর ছায়া নেমে আসে সর্বত্র। কোথায় যাবে তারা? পরদিন মোদাব্বের যখন এসে বলে তাদের মেয়াদ 24 ঘন্টা থেকে 7 দিন হয়েছে, তখন তারা একটা গভীর স্বস্তির নিঃশ্বাস ছাড়লেও সে ঘন ছায়াটা নিবিড় হয়েই থাকে। এবার কাদের পুলিশ সাব ইন্সপেক্টরের দ্বিতীয় স্ত্রীর সঙ্গে তার আত্মীয়তার কথা বলে না, তবু না বলা কথাটা সবাই মেনে নেয়। তারপর দশম দিনে তারা সদল বলে বাড়ি ত্যাগ করে চলে যায়। যেমনি ঝড়ের মতো এসেছিল তেমনি ঝড়ের মতোই উধাও হয়ে যায়। শূন্য বাড়িতে তাদের সাময়িক বসবাসের চিহ্নস্বরূপ এখানে সেখানে ছিটিয়ে থাকে খবরের কাগজের ছেঁড়া পাতা, কাপড় ঝোলাবার একটা পুরন দড়ি, বিড়ি সিগারেটের টুকরো, একটি ছেঁড়া জুতোর গোড়ালি। বন্ধুরা, অতঃপর উঠানের শেষে তুলসী গাছটা আবার শুকিয়ে উঠেছে। তার পাতার খয়েরি রং। সেদিন পুলিশ আসার পর থেকে কেউ তার গোড়ায় পানি দেয়নি। সেদিন থেকে গৃহকর্ত্রীর ছলছল চোখের কথাও আর কারো মনে পড়েনি। কেন পড়েনি সে কথা তুলসী গাছের জানবার কথা নয়, মানুষেরই জানবার কথা। তো বন্ধুরা, এই ছিল একটি তুলসী গাছের কাহিনী গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লেগেছে। সৈয়দ ওয়ালিউল্লাহর একটি তুলসী গাছের কাহিনী গল্পটি 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত তার দুই তীর ও অন্যান্য গল্প নামক গল্পগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। গল্পের সীমিত পরিসরে জীবনের গভীর কোনো তাৎপর্যকে ইঙ্গিতময় ও ব্যঞ্জনা সমৃদ্ধ করে প্রকাশ করার ক্ষেত্রে সৈয়দ ওয়ালিউল্লাহর যথেষ্ট মুন্সিয়ানা রয়েছে। একটি তুলসী গাছের কাহিনীতেও এ গুণটি লক্ষ্য করা যায়। বন্ধুরা, এখন কথা হচ্ছে গল্পটি তো আমরা জানলাম, কিন্তু এই গল্পটির মূল ভাব কি, অর্থাৎ গল্পটি পড়ে আমরা কি শিখলাম বা কি বুঝলাম, চলো এবার সেই সম্পর্কে জেনে নেই। 1947 খ্রিস্টাব্দে দেশ বিভাগের পরেই ঢাকার একটি পরিত্যক্ত বাড়ি দখল করে কলকাতা থেকে আগত কয়েকজন উদ্বাস্তু কর্মচারী কলকাতার ঘিঞ্জি এলাকায় কোনো রকমে মাথা গুঁজে দুর্বিষহ জীবনযাপন করলেও নিরশ্রিত উদ্বাস্তু জীবনের যে উদ্বেগ আর উৎকণ্ঠা এতদিন তাদের গ্রাস করেছিল, কলকাতার তুলনায় অনেক খোলামেলা বাড়ি পেয়ে তারা কেবল যে হাঁফ ছেড়ে বাঁচল তা নয়, বরং বাড়িটিকে তাদের কাছে মনে হলো বেহেশত। বন্ধুরা, এরপর অচিরেই বাড়ির উঠোনে আগাছার মধ্যে তারা আবিষ্কার করলো একটি তুলসী গাছ। সবাই প্রথমে গাছটাকে উপড়ে ফেলার জন্য হইচই করলেও সঙ্গে সঙ্গে কিছুটা দ্বিধাও জাগে এবং শেষ পর্যন্ত বেঁচে যায় তুলসী গাছটা।
দেখা গেল সকলের অজান্তে কেউ একজন গাছটার পরিচর্যা করতে শুরু করেছে। তারপর একদিন সরকারি নির্দেশে বেআইনি দখল থেকে তাদের উচ্ছেদ করা হলো। শূন্য বাড়িটাতে রইল কেবল ছড়ানো পরিত্যক্ত আবর্জনা আর সেই তুলসী গাছটা। যত্নের অভাবে তুলসী গাছটা অচিরেই আবার শুষ্ক প্রায় হয়ে উঠল। যে রাজনৈতিক ঘূর্ণাবর্তের শিকার হয়েছে অসংখ্য মানুষের শান্ত জীবন, তুলসী গাছটাও যে তারই শিকার, অসহায় গাছটা, তা জানবে কি করে? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। সৈয়দ ওয়ালিউল্লাহর একটি তুলসী গাছের কাহিনী গল্পটি 1965 খ্রিস্টাব্দে প্রকাশিত তার দুই তীর ও অন্যান্য গল্প নামক গল্পগ্রন্থ থেকে সংকলিত। রিকুইজিশন অর্থ হচ্ছে কোনো কিছু চেয়ে লিখিত ফরমাস বা তলব করা। কড়িকাঠ বলতে বোঝায় ছাদের তলায় দেওয়া আড়াআড়ি লম্বা কাঠ।